ভিডিও করেন না প্লিজ। আমি
অবশেষে হাটহাজারীতে একজন বলাৎকারকারী জনতার হাতে ধরা পড়লো। দেখতে পাচ্ছেন এই যে এই ব্যক্তিটা কয়টার দিকে, ঠিক এই এক ঘন্টা তো হবে, ঠিক এক ঘন্টা আগে। এটি হচ্ছে হাটহাজারীর আলিপুর রেল স্টেশন। দর্শক, এর চেহারাটা একটু দেখে রাখুন। আর আপনি দেখছেন না? আপনি দেখছেন। আচ্ছা, কি কি হয়েছে একটু আমাদের জানাবেন। আপনি কি কি দেখছেন, কি দেখছেন এগুলা?
দেখছি একটা পাগলকে নিয়ে ওইখানে, মানে পাগলে জোর জব্বরে পাগলের দর্শন করতে চাই পাগলে।
বলাৎকার আর কি পুরো।
হ্যাঁ, জি জি। পরে ফোলা পানি দেখছি এর ফোলা একটার সহ নিয়ে দৌড়ে যাইতে চাইছে, পরে
কি করতে চাইছে? দৌড়ে দাইতে চাইছে, কি করতে চাইছে?
দৌড়ে মানে ওই ফালাইতে চাইছিল এ হুজুরে,
কাকে কাকে হুজুর কাকে নিতে চাইছে চাইছে?
ওই ছেলেটা ধরছিল, ওই ছেলে।
এদিকে আসেন তো, এদিকে আসেন তো। আপনার আপনি আপনি ধরা আপনি ধরছিলেন মানুষটাকে, কি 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 হয়েছে একটু বলেন তো দেখি,
দেখতেছি পাগলটাকে এখান থেকে ধরে ওই ও এখানে বসাইছে, বসাইয়া ওকে খারাপ কাম করতেছে আর কি।
একটু দেখান, এটা একটু দেখান। হুম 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 হুম
তো আমি ভিডিও করে ফেলছি, ভিডিও করা একটু ভালো হচ্ছে না, আমি একটু সামনে গেছি, ও আমাকে দেখে দূর মারছে।
হুম হুম হুম
তো দূর মারার সাথে সাথে নুরের মাদ্রাসার পাশে থেকে ওকে ধরিয়ে আনছি।
হুম হুম
তো ধরার পর মানুষকে বলতেছে আমি ওকে চুরি করতে ধরছি। তো মানুষকে যে দেখতে ভিডিওতে ভিডিওতে দেখাইছি আমি, তো মানুষ ওকে এখানে
হুম হুম
ও তো সব আছে মানুষ ভুল
আনছে।
ও আপনাকে সব মারছে না?
করে আছে।
মানে আপনাকে কি করতে চাইছিল যে উনি?
জি জি, আমাকে ছিনতাইকারী বলে দায়িত্ব চাইছিল আর কি।
মানে উনি ধরে আপনাকে ওনার সাঙ্গপাঙ্গ মিলে কি করতে চাইছে?
জি জি, বাড়তে চাইতে।
উনি চিন্তাকারী।
জি জি
ঠিক আছে, তাহলে ও এই মানে ওর সাঙ্গপাঙ্গ নিয়ে আপনাকে মারার জন্য চাইছে এবং আপনার উপর দোষ দিতে চাইছে আর কি।
জি জি।
আচ্ছা, একটু আপনার থেকে জানতে চাইবো কি কি হয়েছিল, আমাদের একটু জানাবেন, কি করছিলেন আপনি, একটু জানান, আপনার মতামতটা জানান, আপনি কি করছেন একটু বলবেন। এটা তো সেহরির টাইম, মানে একটা মানে সেহরির টাইম, মুসলমানদের একটা পবিত্র সময়, আপনি এটা কি করছেন, কি করছেন একটু জানাবেন। হ্যাঁ, তো আপনাকে ইয়া স্বাস্থ্য হবে না, স্পিকার স্বাস্থ্য হবে না, এখানে বলেন কি করছেন, একটু কাছে আসো, কাছে আসো না, চেহারাটা একটু দেখাই, কি করছেন বলেন দেখি।
আমি এখানে একটা হুজুরের খানা দেওয়ার জন্য আসছিলাম।
হুম হুম
তো খানা দেওয়ার পর আসার সময় তো পরে এখানে রেল স্টেশনে এখানে বসলাম।
আপনি হুজুর, আপনি কি হুজুর?
না না, আমি স্টুডেন্ট
তো আপনি আপনি তো স্টুডেন্ট না, এটা তো আপনি স্টুডেন্ট না, আপনি তো বেশভূষ, আপনি বেশ ধরছেন যে এটা তো একটা আপনার স্টুডেন্টের এটা পরিচয় না, এটা আপনার আপনাকে তো দেখে লাগতেছে না এই বিষয়টা, আপনার কাজ দেখে তো লাগতেছে না।
এখানে।
হ্যাঁ বলেন তো দেখি কি করছেন।
ঠিক আছে, আমি এমনি স্টুডেন্ট, বাকি
এই ভিডিওটা দেখাও, ভিডিওটা দেখাও।
শয়তানের ধোকায় পরে
হ্যাঁ, শয়তানের দোকায় পরে কি করছেন?
শয়তানের ধোকায় পরে এখানে এসে ওকে স্পর্শ করেছিলাম।
হুম হুম কি কর কি কি করতে চাইছেন?
ওকে এমনি একা।